শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে আমি চা খেতে বসেছি। আমি রোজ খাই না, আজকে কি ব্যাপার হলো, কি ইচ্ছা হলো, তাই বসে বসে একটু চা খাচ্ছি। আমার যেদিন যেমন মুড হয় আমি সেদিন তেমন খাওয়া দাওয়া করি। তো এখন ফোন নিয়ে বসে একটা ভিডিও দেখছিলাম আর বসে বসে একটু চা খাচ্ছিলাম ঢং করে করে, কারণ আমার কোনো দিনই সকালে এইভাবে সময় হয় না বসে খাওয়ার। আজকে সময়টা আছে তাই ভাবলাম বসে বসে একটু চা খাই। এখন অনেকটা বেলা হয়ে গেছে, 8:30 মতো বাজছে। আর এসেছি ছাদে, দেখো আমার এই গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে। তো এই গাছগুলো যেখানে সেখানে হয়, সবাই বলে বন গাছ, কিন্তু আমার এই ফুলগুলো ভালো লাগে বলে এগুলোই ডাল কেটে কেটে পুঁতে দিয়েছি, যাতে ফুল হলে একটু ভালো লাগে। আর ঘরের জানালার মধ্যে রেখে দিয়েছি। আর তারপর এসেছিলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। তো একটু রান্নাবান্না সে করলাম, করে টোরে একটা জায়গায় বেরোবো, সেটাও তোমাদের দেখাবো। তো আজকে হচ্ছে রবিবার, তো দাদা বাড়িতে রয়েছে, দাদার ছুটি, তাই আজকে ধীরে সুস্থে রান্নাবান্না, ধীরে সুস্থে কাজবাজ। তো এদিকে বানাচ্ছিলাম বড়া, আর সেটার জন্যই বেসন টেসন দিয়ে ম্যারিনেট করছিলাম। ওদিকে কড়ার মধ্যে তরকারি হচ্ছে, আর এদিকে বড়াটা ভাজবো সেটা হচ্ছে। তো চলো আমি রান্নাবান্না করে নিই, আজকে এক জায়গায় ঘুরতে যাব, তাই ভাবলাম তোমাদের সবাইকে নিয়ে যাই। তো চলো রান্নাবান্না করে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তো এদিকে আমি একটা কাঁচকলার কোপ্তা টাইপের করছিলাম, আর সেইখানেই এত রকমের মশলা দিচ্ছিলাম। এমনি বড়া করলে তো এত রকমের মশলা লাগে না। তো আজকে খাবারের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ এই কাঁচকলার কোপ্তা, ডাল ভাত এগুলোই করছি। রবিবার হলেও সবার তো আর সবসময় শরীর ভালো থাকে না, তাই আজকে দাদা বললো হালকা পাতলার মধ্যে রান্নাবান্না কর। তাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখন 3টে মতো বাজছে, আর সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ঘুরতে। এদিকে বড় বৌদি, ওদিকে ছোটো বৌদি, আর এদিকে ছোটদা যাচ্ছে, নতুনদা আর আমার দাদা আর আমি যাচ্ছি। তো একটা টোটোর মধ্যেই সবাই মিলে চেপে পড়েছি, দিয়ে চলে এলাম স্টেশনে। এখানে এসেই দেখো সবাই গান করছে, কারণ কি বলতো, কালকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে তো রবিবার, সেহেতু আজকে সবাই জল ঢালতে যাচ্ছে। আর আমাদের এখানে শেওড়াফুলি থেকে সবাই জল তোলে, তুলে বাবা তারকেশ্বরের কাছে যায়। তো আমরা ভাবলাম একটু জলযাত্রী দেখে আসি, কারণ নিজেদের এখন কবে বাবা ডাকবে তবে বাবার কাছে যেতে পারবো। এখনও তো বাবা ডাকেনি, তাই যাদের ডেকেছে তারা বাবার কাছে স্থান পায়, মানে সোমবার যায় গিয়ে জল ঢালে। তাই ভাবলাম তাদেরকেই একবার দেখে আসি যে কত কত মানুষ যায় বাবার ডাকে। তো রাস্তায় কিন্তু খুবই ভিড়। আমরা কিন্তু ট্রেন ধরে চলে এসেছি মালিয়াতে। এই মালিয়াতেই জলযাত্রীটা এখান দিয়ে ব্রিজের ওপর দিয়ে পার হয়, আর এই ব্রিজের রাস্তাটাতেই আমরা এসেছি। দেখো এত লোক, হারিয়ে যাওয়ার মতো অবস্থা। তো এদিকে আমরা দেখে দেখে ঠিক করে হাঁটতে হচ্ছে, কারণ চারদিকে এত লোক যে মানে কোনো দলের মধ্যে ঢুকে গেলে তো আর বেরোতে পারবো বলে মনে হচ্ছে না। তো আমরা এখনও রাস্তাটায় হাঁটছি, হেঁটে হেঁটে ভিতরে যাব, তারপর একটা জায়গায় দাঁড়াবো ফাঁকা দেখে, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সমস্ত যাত্রীদের দেখব।
এখন সন্ধ্যে 7টা মতো বাজছে, আমরা মোটামুটি দেখি 9টা 9:30 অবধি থাকার ইচ্ছে আছে। এদিকে দেখো লোকজন যাওয়া শুরু করে দিয়েছে। আজকে সকাল থেকেই তো লোকজন এখান থেকে সবাই যাচ্ছে। আমার বাড়ি থেকে আমার শেষদা, আমার পাড়ার থেকে কিছু কিছু দাদারাও গেছে। তাদের যেহেতু এই দলে দেখতে পাবো না, তবুও দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো লাইভ দেখানো হচ্ছে যে বাবার কাছে কিভাবে জল ঢালতে যাচ্ছে। আর মানে সোমবারেই যে সবাই জল ঢালে সেটা না, অনেকে রবিবারেও গিয়ে ঢেলে দেয়। মানে রবিবার যারা আজকে সকালে হয়তো গেছে তারা বিকেল বা রাতের মধ্যে পৌঁছে যাবে, সেখানে গিয়ে জল ঢেলে আবার বাড়িও চলে আসবে। আজকে আমরা যখন বাড়ি আসছিলাম, মানে যাচ্ছি, তখন দেখছি অনেক মানুষ জল ঢেলে চলে এসেছে। মানে দেখছি তাদের পায়ে ব্যথা, তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। মানে ভিড়ের চোটে না তারা আগে ভাগে গিয়ে জল ঢেলে চলে আসে। মানে শ্রাবণ মাসটা একটু বাবাকে ভক্তি করে জল ঢেলে আসে তারকেশ্বর থেকে। আর এদিকে দেখো কত কত থিম করেছে সবাই, এত ময়ূরের পালক দিয়ে বাঁধা, এত ভারী ভারী এগুলো সব নিয়ে যাচ্ছে। সারা রাত জেগে জেগে ওরা হেঁটে মানে তারকেশ্বর পৌঁছবে। আর এদিকে কত সুন্দর সুন্দর থিম আসছিল, আমার এগুলো খুব ভালো লাগছিল। আমি তাই একটু একটু করে রেকর্ড করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের পাড়া থেকেও না একটা সুন্দর থিম করেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। থাম্বনেলে না হয় সেই ফটোটাই দিয়ে দেবো। আর এদিকে দেখো কত থিম আসছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এত ভালো লাগছিল। এই প্রথম বছর আমরা এসেছি, এই দেখো একটা ছোট্ট শিব আসছে। তো এই প্রথম বছর আমরা এসেছি, তো আমাদের খুব ভালো লাগছিল। তো ইচ্ছা হচ্ছে প্রত্যেকটা বছর আসবো। আর খুবই ভালো লাগছিল, এত এত লোকের ভিড়, সবাই বাবার কাছে যাচ্ছে। এত ভালো লাগছিল ভেবে যে এত এত মানুষ বাবার কাছে ঠাঁই পেয়েছে। বাবার মানে কি বলবো, বাবার ডাকে তারা তারকেশ্বরে পৌঁছে যায় এই দিনে। এত এত মানুষের ভিড়ের মধ্যে দিয়ে তারা সবাই বাবার কাছে যাচ্ছে। তো মানে দাঁড়িয়ে থেকে থেকে সময়টা কেটে যাচ্ছিলো, বাড়ি ফিরতে ইচ্ছাই করছিল না, তবুও বাড়ি তো যেতেই হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তবু দেখছিলাম। আর যে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছি, সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, সেসবে কিছু মনে হয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর লাগছিল দেখতে। আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি তার উল্টো দিকেই না খাবার দাবার দিচ্ছে, মানে যারা জল নিয়ে যাচ্ছে তারা তো খেতে পারবে, তো তাদের জন্য বিস্কুট বা কোথাও কোথাও ভাত বা কোথাও কোথাও পোলাও টোলাও এসব খাওয়া দাওয়া বা খিচুড়ি এসব খাওয়ার মানে গাড়ি বসেছে। অনেকে আছে না পাড়া থেকে সবাই মিলে রান্না বান্না করে নিয়ে আসে, আর যারা জলযাত্রী যায় তাদের কষ্ট হয়, তারা খায় ওখান থেকে। এই দেখো খুব সুন্দর একটা থিম গেল। কিছু কিছু মানুষ আবার যেতে যেতে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ছে, একটু রেস্ট নিচ্ছে, আবার কিছু কিছু মানুষ খাওয়া দাওয়া করছে। আমি খালি ভাবছি এত ভারী ভারী ব্যাকারি দিয়ে এগুলো যে তৈরি করা, এত ভারী ভারী ঘড়া দেওয়া আছে, সেগুলো তারা কাঁধে করে সারা রাত বয়ে বয়ে বাবার কাছে নিয়ে যাবে।
না জানি তাদের কত কষ্ট হয়। বাবা গো, তুমি সবাইকে ভালো রেখো, তাহলেই হবে। আর এদিকে দেখো হনুমানজির একটা, এটা মনে হয় থার্মোকল দিয়ে বানিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আর চারদিকে লাইটিং করেছে। আর যেন যত রাত হচ্ছে মানুষের ভিড়ভাট্টা বাড়ছে। তো আমরা কিন্তু ট্রেনে খুবই ধাক্কাধাক্কি করে এসেছি, খুব ভিড় হয়েছিল। আমরা এখন উল্টো দিকে রাস্তাটায় এসেছি। এখানে একটা খুব বড় মন্দির আছে, সেটা কিসের মন্দির জানি না, কারণ মন্দিরের ভেতরে আজকে আমরা ঢুকবো না। এই বাইরেটায় খাওয়া দাওয়া এতে দিচ্ছে, তাই দেখতে এলাম। এদিকে দেখো কত বড় একটা থিম, মানে বাবার ডমরুর, ওইটাও কোনো থিম। আর এখানে এই দাদাগুলো এই থিমটা বানিয়ে এনেছে, ওরা ফটো তুলছিল। আমি বললাম যে আমি একটু তোমাদের ভিডিও করবো, তোমরা একটু তাহলে বসো। আর এখানেও মা কালীকে বানিয়েছে। এগুলো সব না থার্মোকল দিয়ে সবাই বানায়, আর বানিয়ে এগুলোকে তারকেশ্বর অবধি বয়ে বয়ে নিয়ে যায় বাবার কাছে। তারপর হয়তো গঙ্গায় বিসর্জন করে দেয়, আমি ঠিক জানি না তারপরে কি হয়। আর এটা না সব থেকে কিউট, দেখো মা দুর্গার বিয়ে হচ্ছে বাবার সাথে। এদিকে এই বড় মন্দিরটা ছিল, খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। আমরা আর মন্দিরের ভিতরে যাইনি, আমরা রাস্তাটা অবধি দেখে চলে এলাম। আর এনাদের যারা জলযাত্রী নিয়ে যাচ্ছে তারা একটু বসে এখানে রেস্ট করছিল। আমরা দেখবো বলে এলাম যে দিকটায় কী রয়েছে। আর এদিকে সবাইদের খাওয়া দাওয়া দিচ্ছে, যারা যেতে যেতে পথে খাবে তাদের। আমাদের দেখা হয়ে গেছে দিকটা, আমরা এবার বাইরের দিকটায় বেরিয়ে যাচ্ছি। বেরোতে বেরোতে একটা ছোট্ট ভোলে বাবার সাথে দেখা হয়েছিল, মুখোমুখি হতে পারিনি, সাইড থেকেই দেখলাম, তবে দেখেই মনে হলো খুব সুন্দর। তো যত মানে এত সুন্দর সুন্দর ছোটো ছোটো থিম আর তার মধ্যে নিখুঁত কাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করছে। আর এখন প্রায় 8:30 9টার মতো বাজতে যায়, বেজে গেছে। তাই আমরা এসে গেছি একটা দোকানে খাওয়া দাওয়া করতে, খিদে তো পেয়েছে। তো এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেকটা রাত হচ্ছে, এখনও যেতে যেতে অনেকটা সময় লাগবে। তো খেতে বসে পড়েছি, তখনও দেখি থিম আসছে, তাই বারবার করে উঠে উঠে ভিডিও করতে যাচ্ছি। এখানে লুচি আর একটু ঘুগনি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া সবাই মিলেই হয়ে গেছে। আর আমরা এখন রাস্তায় হাঁটছি, মানে যেখানে জলযাত্রী হচ্ছিলো সেখান থেকে স্টেশন প্রায় অনেকটাই হাঁটা। এখন ওইখানটায় হেঁটে হেঁটে আসছি, তারপরে ট্রেন ধরবো আর তারপরে আসবো বাড়ি। আর স্টেশনে এসে লেবু চা বিক্রি হচ্ছিলো, এদের একটু চা খিদে পেয়েছিল, তাই রাস্তার মধ্যেই এরা বসে পড়েছে ব্যাঙের মতো করে বসে বসে চা খাচ্ছে। তো চলো ট্রেনে করে আমরা চলে এসেছি আমাদের স্টেশনে, বাড়ির কাছাকাছি এসেই গেছি। তো এবার টোটো ধরে যাব সবাই বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে পরের ভিডিওটা।